খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, সিরিয়া থেকে রবিবার একটা খবর এসেছে, মানে সিরিয়া রবিবার জানিয়েছে যে তারা দামেস্কের মেজ্জাহ সামরিক বিমানবন্দরে সাম্প্রতিক রকেট হামলার সাথে জড়িত একটি দলকে আটক করেছে। তদন্তকারীরা অস্ত্রগুলো ইরান সমর্থিত হিজবুল্লাহর বলে শনাক্ত করেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে যে নিরাপত্তা ইউনিটগুলি রাজধানীর বেশ কয়েকটি এলাকায় সন্দেহভাজন লঞ্চ সাইটগুলিতে নজরদারি করার পর সাম্প্রতিক মাসগুলিতে বিমানবন্দরের বেশ কয়েকটি হামলা চালানোর জন্য এই গোষ্ঠীর সকল সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। মন্ত্রণালয় জানিয়েছে, হামলায় ব্যবহৃত অস্ত্রগুলি লেবাননের হিজবুল্লাহ থেকে এসেছে, যারা প্রাক্তন রাষ্ট্রপতি বাশার আল আসাদের মিত্র ছিল এবং একসময় সিরিয়া জুড়ে আসাদের সেনাবাহিনীকে সমর্থন করার জন্য বিশাল সামরিক উপস্থিতি ছিল। হিজবুল্লাহ অভিযোগ অস্বীকার করে বলেছে যে সিরিয়ার অভ্যন্তরে কোনো গোষ্ঠীর সাথে তাদের কোনো কার্যকলাপ বা সম্পর্ক নেই। কর্তৃপক্ষ জানিয়েছে যে তারা আরও বেশি কয়েকটি ড্রোন জব্দ করেছে, যা গ্রুপটি পরবর্তী অভিযানে ব্যবহারের জন্য প্রস্তুতি নিচ্ছিল। মন্ত্রণালয় থেকে বলা হয়েছে বা মন্ত্রণালয় হিজবুল্লাহ বা ইরানের নাম উল্লেখ না করে কেবল বলেছে যে আটককৃতদের অজ্ঞাত বিদেশি সত্তার সাথে যোগসূত্র রয়েছে। নভেম্বরে রয়টার্স জানিয়েছে যে সিরিয়া ও ইসরায়েলের মধ্যে ওয়াশিংটনের মধ্যস্থতায় একটা নিরাপত্তা চুক্তি কার্যকর করতে দামেস্কের একটা বিমান ঘাঁটিতে সামরিক উপস্থিতি স্থাপনের পরিকল্পনা করেছে ওয়াশিংটন। সরকার এই প্রতিবেদন অস্বীকার করেছে। নিরাপত্তা সূত্রগুলি বলছে, আসাদের শাসনের পতনের পর হিজবুল্লাহ তাদের বাহিনী প্রত্যাহারের পর সিরিয়ার কিছু অংশে ড্রোন সহ অস্ত্রের মজুদ কিন্তু রেখে গিয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।